স্বাগতম Bangla Health Tips. আমাদের আজকের বিষয়, মাত্র দুই দিনে বুকে বসে যাওয়া কফ দূর করার ঘরোয়া ছয়টি উপায় জেনে নিন। কফ হলো গলার অস্বস্তিকর পিচ্ছিল পদার্থ। গলার গ্ল্যান্ডগুলো দিনে প্রায় এক থেকে দুই লিটার কফ তৈরি করে। শ্বাসনালী কোনো কারণে প্রয়োজনের অতিরিক্ত কফ তৈরি করলে আমরা গলায় অস্বস্তিকর কফের অনুভূতি পাই। কফ হলো কাশি সৃষ্টির জন্য অন্যতম একটি কারণ। এর দ্রুত চিকিৎসা না হলে এটি দ্বারা শ্বাসযন্ত্র আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে। চিকিৎসকের কাছে যাওয়ার আগে ঘরোয়া কিছু উপায়ে এই সর্দি কফ দূর করা যায় সহজেই। আসুন তাহলে দেরি না করে জেনে নেই কিভাবে ঘরোয়া উপায়ে সর্দি কফ দূর করা যায়। এক, আদা। একটি পাত্রে পানি নিয়ে এক টেবিল চামচ আদা কুচি মেশান। এবার এটি ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিট জাল দিন। বলক আসলে এতে সামান্য মধু দিয়ে দিন। দিনে তিনবার এই পানীয়টি পান করুন। এছাড়া এক চা চামচ আদা কুচি, গোলমরিচের গুঁড়ো এবং লবঙ্গের গুঁড়ো দুধ অথবা মধুর সঙ্গে মিশিয়ে নিন। এবার এই মিশ্রণটি দিনে তিনবার পান করুন। এক টুকরো আদা নিয়ে মুখে চাবাতে পারেন। আদা রস বুকের কফ সরিয়ে ফেলে আরাম দেয়। দুই, হলুদ। হলুদে থাকা কারকুমিন উপাদান বুক থেকে কফ সরিয়ে ফেলে। এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান গলা ব্যথা, বুক ব্যথা দূর করে। এক গ্লাস কুসুম গরম পানিতে এক চিমটি হলুদের গুঁড়ো মিশিয়ে নিন। এটি দিয়ে প্রতিদিন কুলকুচি করুন। এছাড়া এক গ্লাস দুধে আধা চা চামচ হলুদের গুঁড়ো মিশিয়ে জাল দিন। এর সঙ্গে দুই চা চামচ মধু এবং এক চিমটি গোলমরিচের গুঁড়ো মেশান। এই দুধ দিনে দুই থেকে তিনবার পান করুন। তিন, লবণ পানি। লবণ শ্বাসযন্ত্র থেকে কফ দূর করে দেয়। বুকের সর্দি কফ দূর করতে সহজ এবং সস্তা উপায় হলো লবণ পানি। এক গ্লাস কুসুম গরম পানির সঙ্গে এক চা চামচ লবণ মিশিয়ে নিন। এটি দিয়ে দিনে দুই তিনবার কুলকুচি করুন। চার, লেবু এবং মধু। লেবু পানিতে এক চা চামচ মধু মিশিয়ে পান করুন। মধু শ্বাসযন্ত্রের ব্যাকটেরিয়া ধ্বংস করতে সাহায্য করে। পাঁচ, অ্যাপেল সাইডার ভিনেগার। গলার কফ সারাতে অ্যাপেল সাইডার ভিনেগার দারুণ কাজ করে। এক কাপ কুসুম গরম পানিতে দুই চা চামচ বিশুদ্ধ অ্যাপেল সাইডার ভিনেগার মিশিয়ে নিন। এর সঙ্গে এক চা চামচ মধু মেশান। এইবার এই পানীয় দিনে তিনবার পান করুন। দেখবেন বুকের কফ অনেক কমে গেছে। ছয়, পেঁয়াজ। আধা কাপ পেঁয়াজের রস, আধা কাপ লেবু রস, মধু আধা কাপ এবং একই পরিমাণ পানি একসঙ্গে চুলায় জাল দিন। কিছুটা গরম হলে নামিয়ে ফেলুন। কুসুম এই পানি দিনে তিনবার পান করুন, আরাম পাবেন। আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো টিপস নিয়ে হাজির হব আপনার কাছে। আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।